আসসালামু আলাইকুম দর্শক, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে আবারও আপনাদের সামনে একটা ব্রেকিং অনলাইন জরিপ নিয়ে উপস্থিত হয়েছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই জরিপটা আপনারা দেখতে পারবেন। দর্শক, আজকে আমি ফেসবুকে ঢোকার পরে একটা পোস্ট দেখলাম যেখানে লেখা আছে অনলাইন জরিপ চলছে। তো সেখানে লেখা আছে নাম্বার 1 ধানের শীষ, নাম্বার 2 নৌকা। দর্শক, এখানে 19,000 উপরে মানুষের মতামত এসেছে, আবার এই 1000 উপরে পোস্টটা শেয়ার হয়েছে। দর্শক, 19,000 কমেন্টের মাধ্যমে কে কি লিখেছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রফিক রফিক তিনি লিখেছেন নাম্বার 2 মানে নৌকা। দর্শক, মনসুর আলী লিখেছেন নৌকা প্রেমিক ভাইদের জন্য রইল অভিনন্দন ও শুভেচ্ছা, আপনাদের দেখে অনেক ভালো লাগলো, আশা করি আগামী দিনে আমাদের নৌকার মার্কারি জয় হবে ইনশাল্লাহ। দর্শক, আরেকজন লিখেছেন আলমগীর আহমেদ, নৌকা নৌকা নৌকা, স্বাধীনতার মার্কা নৌকা মার্কা। দর্শক, এমডি এনামুল হক লিখেছেন নৌকা নৌকা। দর্শক, এমডি মিজান মানে লিখেছেন 2 মানে নৌকা। এমডি শফিকুর রহমান শান্ত, উন্নয়নের মার্কা নৌকা মার্কা। এমডি শাহরিয়ার হাবিব লিখেছেন উন্নয়নের মার্কা নৌকা। এমডি রিয়াজ মুন্সি লিখেছেন নৌকা মার্কা। আজমিন লিখেছেন গোলাপগঞ্জ থেকে পানির দল Awami League. দর্শক, আকাশ রতন লিখেছেন স্বাধীনতার মার্কা নৌকা। জিএম আল ইসলাম লিখেছেন নৌকার বিরুদ্ধে ছিলাম, কিন্তু দেশের এই পরিস্থিতিতে নৌকাই ভালো ছিল, তাদেরকেই দরকার। দর্শক, জাহাঙ্গীর আলম লিখেছেন 2 মানে নৌকা। দীপালি তালুকদার লিখেছেন নাম্বার 2 মানে নৌকা। এমডি শহীদুল ইসলাম লিখেছেন নৌকা নৌকা। দর্শক, এমডি মাহফুজ আকন্দ লিখেছেন উন্নয়নের মার্কা একটাই নৌকা নৌকা। দর্শক, সুহেল রানা লিখেছেন নৌকা ছাড়া কোনো বিকল্প নেই, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, পাশে থাকবেন, ধন্যবাদ সবাইকে। দর্শক, এমডি ফিরোজ আহমেদ লিখেছেন নৌকা নৌকা। দর্শক, মোহাম্মদ শাহুন হাওলাদার লিখেছেন নৌকার বিজয় সুনিশ্চিত। দর্শক, আপনারা দেখেন এভাবে কিন্তু যে পিকগুলো আমি দেখাচ্ছি একে একে 19,000 প্লাস মতামতের মধ্যে কিন্তু 99% এই নৌকার কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন কিংবা দেখিয়েছি, সবই নৌকা। আপনারা একে একে সবগুলো দেখেন, সবই নৌকাকেই চাচ্ছে। তাহলে দর্শক, এখানে প্রশ্নটা হলো, এখানে কি বিএনপির বাইরা এই পোস্ট দেখেনি, জামাত ইসলামের বাইরা পোস্ট দেখেনি, হাত পাকার বাইরা কি পোস্ট দেখেনি? তাহলে কেন এখানে সকল মতামত নৌকার পক্ষে কিংবা সবাই নৌকাকে চাচ্ছে? দর্শক, আমি ক্ষুদ্র কিনে আমার প্রশ্নটা হচ্ছে, এখানে সবাই নৌকা চাচ্ছে, সবাই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাচ্ছে, তাহলে 5ই আগস্ট ছাত্র জনতার কাছে হেরে প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হয়ে দিল্লিতে কেন নির্জন বাড়িতে আছেন? এই প্রশ্নের যদি কেউ উত্তর দিতে পারেন তাহলে আমার ভিডিওর নিচে অবশ্যই আপনার মনের ভাবটা প্রকাশ করবেন। দর্শক, শুধু এই ভিডিওতে না, আমি যতগুলো ফেসবুকে অনলাইন জরিপ দেখেছি কিংবা টিকটকে দেখেছি, সবাই কিন্তু উন্নয়নের মার্কা, নৌকা মার্কা, শেখ হাসিনার জয়, বঙ্গবন্ধুর জয়, শেখ রেহানার জয়, সজীবের জয়, সবাই এগুলোই বলছে। দর্শক, তাহলে নৌকার কেন আজ এই অধপতন, নৌকা মার্কার কেন অধপতন, কাদের কারণে, কোন দোষে কি ভুল করেছে 16 বছর ক্ষমতায় থেকে, সবাই কিন্তু এই কমেন্ট বক্সে আপনারা মতামত প্রকাশ করবেন, তাহলে আমি অত্যন্ত আনন্দিত হব। তাহলে ভিডিও বানাতে অনুপ্রেরণা পাবো। আপনাদের মতামত অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে উল্লেখ করবেন।